নমস্কার এবং স্বাগত জানাই আমাদের আজকের বিশেষ পর্বে। জীবন কি আপনাকে কোনো গোপন বার্তা দিতে চাইছে? আপনার ভাগ্যরেখা কি নতুন কোনো মোড় নিতে চলেছে? আজ আমরা সেই উত্তরই খুঁজব এই তিনটি রহস্যময় ঝলমলে ডায়মন্ড ক্যাটের মাধ্যমে। এই তিনটি ডায়মন্ড cat আপনার মনের লুকানো ইচ্ছা, আপনার ব্যক্তিত্বের গভীরতম দিক এবং আপনার নিকট ভবিষ্যতে কি ঘটতে চলেছে তার প্রতীক। এগুলি শুধু ছবি নয়, এগুলি এক একটি জাদুকরী এনার্জির প্রতীক। তাই আপনার হাতে সময় থাকবে মাত্র 10 সেকেন্ড। হয় নীল ডায়মন্ড cat, যা জ্ঞান ও শান্তির প্রতীক, অথবা বেগুনি বা পার্পল ডায়মন্ড cat, যা অন্তর্দৃষ্টি ও সৃজনশীলতার প্রতীক, আর নয়তো সবুজ ডায়মন্ড cat, যা বৃদ্ধি এবং প্রাচুর্যের প্রতীক। বেছে নেবেন আপনার ক্যাটটিকে। তাহলে চলুন এবার শুরু করা যাক সেই রহস্যের উন্মোচন। স্ক্রিনে দেওয়া এই তিনটি ডায়মন্ড ক্যাটের মধ্যে যে কোনো একটি বাছুন আর জানুন আপনার কপালে কি আছে। ১. নীল ডায়মন্ড cat, the thinker. যারা নীল ডায়মন্ড cat বেছে নিয়েছেন, আপনারা হলেন সেই বিরল মানুষ যাদের মন সর্বদা চিন্তার গভীরে ডুবে থাকে। আপনার এনার্জি হল শান্ত জলরাশির মতো, যা বাইরে থেকে শান্ত দেখালেও ভেতরে অজস্র রহস্য লুকিয়ে রাখে। আপনার ব্যক্তিত্ব, আপনি অত্যন্ত বুদ্ধিমান, বিশ্লেষণাত্মক এবং যৌক্তিক। আবেগের চেয়ে যুক্তিকে আপনি বেশি গুরুত্ব দেন। আপনি একজন জন্মগত নেতা, তবে আপনি চিৎকার করে নেতৃত্ব দেন না, বরং আপনার বুদ্ধি এবং ন্যায়পরায়ণতা দিয়ে অন্যদের প্রভাবিত করেন। আপনাকে অনেকে একটু দূরত্ব বজায় রাখা মানুষ ভাবতে পারে, কিন্তু আসলে আপনি বিশ্বস্ত এবং গভীর সম্পর্কের মূল্য বোঝেন। বর্তমান সময়ে আপনার বার্তা, এই মুহূর্তে আপনার জীবনে স্থিতিশীলতা দরকার। হয়তো আপনি কোনো বড় সিদ্ধান্ত নিয়ে দ্বিধায় ভুগছেন। নীলকাট বলছে, নিজের বুদ্ধিমত্তা এবং তথ্যের ওপর বিশ্বাস রাখুন, অযথা দুশ্চিন্তা করবেন না। আপনার হাতে যে তথ্য আছে সেটাই যথেষ্ট। আপনার ভাগ্যে কি আছে? আগামী 3 মাস আপনার কর্মক্ষেত্র বা শিক্ষা জীবনে একটি বিশাল সফলতা আসতে চলেছে, বিশেষ করে যদি আপনার কাজ প্রযুক্তি, আইন বা গবেষণার সাথে যুক্ত হয়। একটি অপ্রত্যাশিত ভ্রমণের সুযোগ আসতে পারে, যা আপনার জীবনের নতুন দিগন্ত খুলে দেবে। সম্পর্কের দিক, আপনি সম্পর্কে একটু কম কথা বলেন, তাই আপনার সঙ্গীকে আপনার অনুভূতি প্রকাশ করুন। নীলক্যাট ইঙ্গিত দিচ্ছে কোনো এক পুরনো বন্ধু বা সহকর্মীর সাথে আপনার সম্পর্ক আরও গভীর হতে পারে। আপনার আবেগ প্রকাশ করার সময় এসেছে। নীলক্যাটের চূড়ান্ত পরামর্শ, জ্ঞানই শক্তি। নিজের জ্ঞানকে কাজে লাগান আর দিনের শেষে মনে রাখবেন, আপনার ভাগ্য আপনার হাতেই।
2. বেগুনি ডায়মন্ড cat, the dreamer. এবার আসি যারা বেগুনি ডায়মন্ড cat বেছে নিয়েছেন তাদের কথায়। আপনার ক্যাটটি হল আধ্যাত্মিকতা, গভীর অন্তর্দৃষ্টি ও সৃজনশীলতার প্রতীক। আপনারা হলেন এই জগতের স্বপ্নদ্রষ্টা এবং নিরাময়কারী। আপনার ব্যক্তিত্ব, আপনি অত্যন্ত সংবেদনশীল, সহানুভূতিশীল এবং শৈল্পিক মনের অধিকারী। আপনার ষষ্ঠ ইন্দ্রিয় খুবই প্রবল। আপনি মানুষের ভেতরের কথা শুনতে পান। আপনি প্রকৃতির সৌন্দর্য, শিল্প এবং সঙ্গীতের প্রতি আকৃষ্ট হন। আপনার সমস্যা হল আপনি অন্যের সমস্যাকে নিজের করে নেন, যার ফলে আপনি দ্রুত ক্লান্ত বা আবেগপ্রবণ হয়ে পড়েন। বর্তমান সময়ে আপনার বার্তা, এই মুহূর্তে আপনার নিজের জন্য কিছু সময় প্রয়োজন। বেগুনি cat বলেছে আপনার জীবনে একটা বড় ধরনের রূপান্তর আসছে। এই সময়টি হল পুরনো অভ্যাস বা সম্পর্ক থেকে মুক্তি পাওয়ার। আপনার সৃজনশীলতা প্রকাশ করার জন্য এটি সেরা সময়। ধ্যান বা যোগাভ্যাস আপনার জন্য অত্যন্ত জরুরি। আপনার ভাগ্যে কি আছে? আগামী মাসগুলিতে আপনার জীবনে একটা গভীর আত্মার সংযোগ তৈরি হতে চলেছে। এটি প্রেমের সম্পর্ক হতে পারে বা এমন একজন বন্ধু যিনি আপনার জীবন বদলে দেবেন। আপনার সৃজনশীল কাজে একটি অপ্রত্যাশিত সফলতা আসতে পারে, যা আপনাকে আর্থিক স্বাধীনতাও এনে দিতে পারে। সম্পর্কের দিক, আপনি সম্পর্কে গভীরতা খোঁজেন। এই cat বলছে যদি আপনি সম্পর্কে থাকেন তবে তা এক নতুন আধ্যাত্মিক স্তরে পৌঁছাবে। যদি একা থাকেন তবে এমন কারো সাথে দেখা হবে যিনি আপনার আত্মাকে বুঝতে পারবেন। তবে নিজের আবেগিক সীমানা তৈরি করতে শিখুন। বেগুনি ক্যাটের চূড়ান্ত পরামর্শ, নিজের অন্তর্দৃষ্টি অনুসরণ করুন। আপনার ভেতরের কণ্ঠস্বরই আপনার আসল পথপ্রদর্শক। 3. সবুজ ডায়মন্ড cat, the achiever. সবশেষে যারা সবুজ ডায়মন্ড cat বেছে নিয়েছেন, আপনারা হলেন এই পৃথিবীর আচিভার। সবুজ হল বৃদ্ধি, প্রাচুর্য, স্বাস্থ্য এবং স্থায়িত্বের প্রতীক। আপনি জীবনের ভারসাম্য এবং সফলতা অর্জনে বিশ্বাসী। আপনি অত্যন্ত ব্যবহারিক, লক্ষ্যের প্রতি নিবেদিত এবং আপনার টাকা পয়সার বোধ খুব ভালো। আপনি কঠোর পরিশ্রমে বিশ্বাসী এবং জীবনের কঠিন পরিস্থিতিতেও মাটি কামড়ে পড়ে থাকতে পারেন। আপনার মাঝে মাঝে অতিরিক্ত কাজের চাপ নেওয়ার প্রবণতা দেখা যায়। বর্তমান সময় আপনার বার্তা, সবুজ cat বলছে এখন আপনার আর্থিক বৃদ্ধি এবং স্থিতিশীলতার সময়। যদি আপনি কোনো নতুন ব্যবসায়িক পরিকল্পনা নিয়ে কাজ করে থাকেন তবে এটি তাকে বাস্তবে রূপ দেওয়ার সেরা সময়। তবে একটি সতর্কবাণী, আপনার নিজের স্বাস্থ্যের দিকে নজর দিন। অতিরিক্ত কাজের চাপে যেন আপনার শরীর ভেঙে না পড়ে। আপনার ভাগ্যে কি আছে?
আগামী 3 মাস আপনার জীবনে বড় আর্থিক লাভ আসতে চলেছে, হয়তো বেতন বৃদ্ধি বা কোনো পুরনো বিনিয়োগ থেকে ভালো ফল। এটি আপনার জন্য নিজের বাড়ি বা জমি কেনার মতো বড় সিদ্ধান্ত নেওয়ার উপযুক্ত সময়। আপনার কঠোর পরিশ্রম ফল দিতে চলেছে। সম্পর্কের দিক, আপনি সম্পর্কে সুরক্ষা এবং নির্ভরতা খোঁজেন। আপনার বর্তমান সম্পর্কগুলো আরও শক্তিশালী এবং স্থায়ী হবে। যদি আপনি সঙ্গী খুঁজছেন, তবে আপনার জীবনে এমন কেউ আসবে যিনি আপনার জীবনের মূল্যবোধ এবং ভবিষ্যতের লক্ষ্যগুলিকে গুরুত্ব দেবেন। সবুজ ক্যাটের চূড়ান্ত পরামর্শ, পরিশ্রমী সমৃদ্ধি আনে। আপনার উদ্দেশ্য পরিষ্কার রাখুন এবং এগিয়ে চলুন। তো বন্ধুরা, এই ছিল 3টি ডায়মন্ড ক্যাটের রহস্যের উন্মোচন। আশা করি আপনার নির্বাচিত ক্যাটটির বার্তা আপনার জীবনে নতুন দিশা দেবে। মনে রাখবেন, এই বার্তাগুলি শুধু একটা ইঙ্গিত, আপনার ভাগ্য আপনার হাতে। এই বার্তাগুলি আপনাকে শুধু শক্তি দেবে এগিয়ে যাওয়ার জন্য। এখন কমেন্ট বক্সে জানান আপনি কোন ডায়মন্ড ক্যাটটি বেছে নিয়েছিলেন এবং আপনার ভাগ্য সম্পর্কে আপনার সবচেয়ে প্রিয় বার্তাটি কোনটি ছিল। আপনার বন্ধুরাও যেন তাদের ভাগ্য জানতে পারে, তার জন্য এই ভিডিওটি তাদের সাথে শেয়ার করুন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেন এবং এমন আরও রহস্যময় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার জীবন শান্তিতে ভরে উঠুক। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।